আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব মজা হতে চলেছে। আজকে হলো সানডে, তো আমরা বাজারে যাব। তো চলো ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা সাইকেল এখানে দুটো দেখতে পেলাম, তো সাইকেল দুটো নিয়ে চলে যাব বাজারে। তো অনেকদিন পর সাইকেল নিয়ে যাব, অনেক মজা হবে। তাই ভাবলাম হেঁটে না গিয়ে সাইকেল নিয়ে চলে যাই বন্ধু মিলে, বন্ধু আর আমি। তো চলো বাজারের ওইদিকে যাওয়া যাক। তো অনেকদিন পর সাইকেল চালাবো, তো দেখা যাক ফিল্ডটা কীরকম আসে। তো দেখতেই পাচ্ছেন আমি পালসারটা নিয়ে নিলাম, অ্যাপাচি যাকে বলে। এটাই খুব ভালো লাগে, অনেকদিন পর বিদেশে চালাচ্ছি। আমি আছি এখন কেরালাতে, ত্রিপুন্তরা মার্কেটে যাব, গিয়ে ওখানে নেব আমরা মাংস নেব। তো চলো ভিডিওটাতে কি হয় না হয় সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলো। তো বন্ধুরা, অনেকদিন পর আমি সাইকেলটা চালাচ্ছি, তো খুব মজা লাগছে। এখানে রোডে চালাচ্ছি, সাইডে আছে, আর খুব সাবধানে চালাইতেছি। অনেকদিন পর চালাইতেছি। সকালবেলা কিন্তু আমরা উঠেছি, সকালবেলা মার্কেটে যেতেছি, ওখানে গিয়ে মাংস নেব। তো মাংস নেওয়ার আগে আমরা একটা চায়ের দোকানে আসলাম। তো এখানে এসে নাস্তা পানি কিছু করব। সকালবেলা উঠেছি, চা নাস্তা খাওয়া শরীরের পক্ষে একটু ভালো, ওই জন্য আমরা আসলাম, আসে চা অর্ডার করলাম। অর্ডার করার পর বসে ওয়েট করতেছি। তো দেখতে দেখতে চলে আসলো চিপ পরোটা। ফার্স্টে আমরা কিছু নাস্তা খাবো। দেখতে পাচ্ছেন চিপ পরোটা খুব সুন্দর। যে যাই বলুক, আমার কিন্তু চিপ পরোটা খুব ভালো লাগে, এটা আমার ফেভারিট একটা নাস্তা। তো খুবই ভালো লাগলো। তো দেখতে পাচ্ছেন আমি খাওয়া শুরু করলাম। দেরি না করে তাড়াতাড়ি খেতে হবে, আবার ওইদিকে মাংস শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। ওই জন্য বন্ধু আর আমি তাড়াতাড়ি গিলতেছি, দেখতে পাচ্ছেন। তো খাওয়ার পর আমরা বাজারের ওইদিকে রওনা দেবো। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, স্কিপ করুন না, ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে মজা আসবে। তো চলো। তো গাইজ, আমরা চিপ পরোটা শেষ করে একটু পানি খেয়ে আবার চা খাওয়া শুরু করলাম। চা আসলো, চাটা কিন্তু হেভি টেস্ট, এটা কিন্তু স্ট্রং চা, 15 টাকা। তো অনেক দামি একটা চা, খুব ভালো লাগতেছে। চাটা খাওয়ার স্বাদটাই আলাদা, অনেক স্বাদ, যা স্বাদ যা বলার বাইরে একদম।
তো গাইস, বেশি পেঁচাল না পারে তো চলো তাড়াতাড়ি চাটা শেষ করি।
চা হয়েছে। চাটা শেষ করার পর এখানে বিলটা দেই, বিলটা দেওয়ার পর আমরা মার্কেটের ওইদিকে যাব। তো কন্টিনিউ দেখতেই থাকুন ব্লগটা। তো গাইজ, আমরা ফাইনালি দেরি না করে 70 টাকা বিলটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা আবার সাইকেল নিয়ে চলে যাব বাজারের ওইদিকে। তো ফাইনালি আমরা বাজারটা চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন রমরমা বাজার লেগেছে, অসাধারণ দেখতে লাগতেছে বাড়ির ওইদিকের মতো। আমি এখন কেরালার মার্কেটে আছি, ত্রিপুন্তরা মার্কেট। দেখতে পাচ্ছেন এখানে মাংস অনেকগুলো, এগুলো কিন্তু গরুর মাংস আছে, মহিষের মাংস আছে, খাসির মাংস আছে। তো আমরা যেই মাংসটা নেব, আমরা হচ্ছে মাংস নেব, অনেক কোয়ালিটির মাংস আছে এখানে। আমরা কিন্তু মহিষও নেব না, গরুও নেব না, আমরা নেব এখানে হচ্ছে ছাগলের মাংস, খাসি, খাসি যাকে বলে। তো এখানে অসাধারণ দেখতে লাগছে, অনেক তেল হয়েছে, ওই জন্য আমরা ওই মালটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 1700 টাকার মাংস আছে। তো আমরা দেরি না করে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে গরম মশলা নিয়েছি, আর বাকি যা সবজি লাগে সব রুমে আছে। তো চলো যাই।
তো গাইজ, আমরা বাজারে বেশি দেরি না করে চলে আসলাম রুম। তো দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের রুম, উপরে দেখাচ্ছি ক্যামেরাটা দিয়ে, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রুম, অনেক লোক থাকে এখানে। তো দেখতেই পাচ্ছেন বুলেটটা নিয়ে আমরা আসলাম, এখানে হচ্ছে অ্যাপাচি, যাকে পালসার বলে, এটা সাইকেল। তো অনেক মজা লাগলো চলে। তো চলো উপরে যাই, উপরে গিয়ে দেখি ভাই ব্রাদাররা আমাদের কি করতেছে। তো চলো, এই দেখতে পাচ্ছেন আমাদের রান্নাঘর, এখানে মাংসটা রাখলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদাররা সবাই ঘুমিয়েছে, কেউ কেউ উঠছে আবার কেউ কেউ ওঠে নাই, দেখতে পাচ্ছেন। তো চলো মাংস যেখানে হবে ওখানে ডাইরেক্ট দেখা হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মাংস, তাজা মাংস, সব তেল কিন্তু। মাটন, এটা কিসের গোস্ত দাদা একটু বলবেন?
মাটন।
মাটন, এটা কি খাসির মাংস? স্পেশালি খাসির মাংস গাইস, অরিজিনালে। এখানে 1700 টাকার মাংস। তো এখানে এখন রান্না করে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ মরিচ কাটতেছে দাদারা। তো ডাইরেক্ট দেখা হচ্ছে রান্নার সময়। এখানে ভাত, এখানে কিন্তু ভাত রান্না হচ্ছে গ্যাসে, দেখতে পাচ্ছেন। তো চলো দেখা হচ্ছে একবারে খাওয়ার দিকে।
তো গাইস, ফাইনালি ফাইনালি আমাদের একদম রেডি মাংস, দেখছেন কি কালার হয়েছে, সবাইকে দিয়েছে, সবাই খেয়ে দেখছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই অনেক প্রশংসা করেছে, মাংসটা খুব সুন্দর করে রান্না করেছে আমাদের রাহুল ভাই। তো অসংখ্য ধন্যবাদ ভালো করে রান্না করার জন্য। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ করে খাইলাম। তো এই ছিল আজকের ব্লগ, তো অনেক ভালো লাগলো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন। Bye bye.